আমরা এখন হাউন আঙ্কেলের অপেক্ষায় আছি। অল্প কিছুক্ষণের ভিতরে হাউন আঙ্কেলকে নিয়ে আসা হবে। আমরা নিচ থেকে জানতে পারছি উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোডের চার নম্বর বাড়ির সামনে আমরা অপেক্ষা করতেছি। আপনারা দেখছেন।
আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। দেশের নেতৃত্ব জামায়াত আমিরকে দিলে দেশ রোল মডেলে পরিণত হবে, বলছেন অন্যতম আলেম শায়েখ ওসামা। উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোড চার নম্বর বাড়ি থেকে ডিবি হারুনকে আটক করা হয়েছে। আরও থাকছে নির্বাচন নিয়ে দ্রুত সংলাপ চায় বিএনপি। এবং সবশেষ জানিয়ে দেব, শহীদ হতে পারেনি শহীদ পরিবারের সদস্য হতে চায়, বলছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। দেশের নেতৃত্ব জামায়াত আমিরকে দিলে দেশ রোল মডেলে পরিণত হবে। ইসলামিক বক্তা মুফতি আলী হাসান ওসামা বলছেন, এক মেয়াদে দেশের নেতৃত্ব বাংলাদেশে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফি শফিকুর রহমানের হাতে থাকলে সারা দুনিয়ার জন্য ও দেশ রোল মডেলে পরিণত হবে। শুক্রবার ওসামা তার ফেসবুক পোস্টে একথা বলেন। ওসামা বলেন, দেশীয় ও আন্তর্জাতিক মিডিয়াগুলো যেভাবে ডাক্তার শফিকুর রহমান সাহেবকে নিয়ে মুগ্ধতা ছড়াচ্ছে তার পূর্বই বেনজির। দলমতের সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে সকল ধারার মানুষ যেভাবে উচ্ছ্বসিত প্রশংসা করছে, বরং করতে বাধ্য হচ্ছে, তাতে একথা বললে অত্যুক্তি হবে না। এক মেয়াদে দেশের নেতৃত্ব তার হাতে থাকলে লাখো অমুসলিমও দিনের দিকে ধাবিত হবে, সারা দুনিয়ার জন্য দেশ রোল মডেলে পরিণত হবে। এর আগে গত আঠারোই আগস্ট কওমি আলেমদের সঙ্গে জামায়াত ইসলামের আমিরের মতবিনিময় শেষে আরও একটি ফেসবুক পোস্টে দিয়েছিলেন ওসামা। সে সময় তিনি বলেন, দেশ, ধর্ম ও জাতির চরম সংকটে ঐক্যের প্রচেষ্টাগুলো সফল ও সার্থক হোক। শ্রদ্ধেয় আমিরা জামায়াতের আহ্বানে আজ কওমি ঘরানার আলেম ওলামা মতবিনিময় সময় অনুষ্ঠিত হয় কেন্দ্রীয় কার্যালয়ে। ডাক্তার শফিকুর রহমান সাহেবের ব্যক্তিত্ব যে কাউকে মুগ্ধ করার মতো। এই বয়সেও কর্মচঞ্চল যেন উদ্যমী তরুণ। প্রথম সাক্ষাৎ হলো আজ, তবে মনে হলো যেন কত কালের চেনা। দেখে বুকে জড়িয়ে নিলেন, কপালে চুমু খেলেন। রাতে মাহফিল থাকায় প্রোগ্রামের শেষ পর্যন্ত থাকতে পারেনি। আমার আলোচনায় রাজনৈতিক ও সাংস্কৃতিক নব্য জাহিলি আধিপত্য রুখে দেওয়ার জন্য এবং সমস্ত নৈরাজ্য ও বিশৃঙ্খলা দূর করে শান্তি প্রতিষ্ঠার জন্য বৈচিত্র্যের মধ্যে ঐক্যের আহ্বান জানালাম। ইখতিলাফ ছিল, আছে, থাকবে, তবে ইসলামকে সম্মিলিতভাবে বিজয়ী করতে হবে উল্লেখ করে ওসামা বলেন, ঐক্যের ভিত্তি শাখাগত মাসালা বা ইখতিলাফি বিষয় নয়। ঐক্যের ভিত্তি তা নিয়ে দ্বিমত করার সুযোগ কোথায়? সুতরাং এক সরকার যাবে আর এক সরকার আসবে, তবে শান্তি প্রতিষ্ঠা করতে চাইলে ইসলামের বিকল্প কিছু হবে না। সুতরাং ইসলামপন্থীদের মাথায় কাঁঠাল রেখে সবাই খাবে, এটা হতে দেয়া যাবে না।
গুটি কয়েক নাস্তিক পর্যন্ত বিশাল জনগোষ্ঠীর ইসলামপন্থীদের চাপে ফেলে দেয়। অথচ সকলে মৌলিক বিষয়গুলোকে ঐক্যবদ্ধ ভূমিকা রাখলে ইসলামের পক্ষে গণ আন্দোলন গড়ে তোলা সময়ের ব্যাপার মাত্র। ওসামা আরও বলেন, বাংলাদেশের বিপুল সংখ্যক মানুষ ইসলাম বিজয়ী হোক এটা চায় না অজ্ঞতার কারণে, কারণ তারা ইসলামের পূর্ণাঙ্গ চিত্র বুঝতে পারেনি, তাই নিজেদের অজান্তে সেকুলার বিশ্বাস লালন করে। আর যারা ইসলামকে বিজয়ী দেখতে চায় তারা ইসলামী দলগুলোর কাদা ছোড়াছুড়ির কারণে বিরক্ত হয়ে ওঠে। তাই সব ভেদাভেদ ভুলে গিয়ে জাতীয় সংকটের মৌলিক বার্তা তুলে ধরতে হবে মুসলিম জনসাধারণের সামনে, তাহলে ইসলামের পক্ষে বিপ্লব সময়ের ব্যাপার মাত্র। এদিকে রাতভর সেনাবাহিনী এবং পুলিশের অভিযান চলছে উত্তরাতে। উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোড চার নম্বর বাড়িতে ডিবি হারুন লুকিয়ে আছে এমন তথ্য জানা যায়। আর এ তথ্য জানার পরেই সেই বাড়িকে ঘেরাও করে রাখে শত শত জনতা। তার সাথে সাথে সেখানে উদ্ধারের জন্য অভিযান চালায় বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ। শত শত জনতা সেখানে উদ্বেগের সাথে দাঁড়িয়ে থাকে কখন হারুনকে বের করে নিয়ে আসবে। তবে শেষ পর্যন্ত সেখানে হারুনকে পাওয়া যায় কি না পাওয়া যায়নি সেটার তথ্য পাওয়া যায়নি। তবে উত্তরা না হোক যে কোনোখানেই এ ডিবি হারুন আত্মগোপনে লুকিয়ে আছেন, কারণ যে অপরাধ করেছেন সে অপরাধ করে সামনে আসার কোনো শক্তি নেই এই স্বৈরাচারী দোসরদের। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে নেতাদের বৈঠক, নির্বাচন নিয়ে দ্রুত সংলাপ চায় বিএনপি। দেশের জাতীয় নির্বাচন এবং বিভিন্ন খাতে সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যত দ্রুত সম্ভব ব্যাপক ভিত্তিক সংলাপ চায় বিএনপি। এক সংলাপ শুরুর ব্যাপারে যাতে ঘোষণা দেওয়া হয় সে ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ করেন দলটি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৃহস্পতিবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়। বৈঠক শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের জানান, প্রধান উপদেষ্টা তাদের ডেকেছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে খুব দ্রুত সরকার দেশকে স্থিতিশীল অবস্থায় নিয়ে আসা এবং নির্বাচনের দিকেও যেতে পারবে বলে আশাবাদী বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও ওয়াহিদুদ্দিন মাহমুদ চৌধুরী এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ এ সময় উপস্থিত ছিলেন। প্রেস উইং থেকে জানানো হয়, বিএনপির প্রতিনিধিরা বিভিন্ন ক্ষেত্রে সরকারের সংস্কার ভাবনা ও নির্বাচন নিয়ে ভাবনা সম্পর্কে মতবিনিময় করেন। তারা বলছেন, এই সরকারের গৃহীত পদক্ষেপগুলোর ব্যাপারে তাদের পূর্ণ সমর্থন আছে, ভবিষ্যতেও এ সমর্থন থাকবে। বর্তমান সরকারের পক্ষ থেকে যেন যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার এবং নির্বাচন প্রসঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ব্যাপক ভিত্তিক সংলাপ শুরুর ঘোষণা দেওয়া হয় সে ব্যাপারে তারা অনুরোধ করেন। তারা দেশের অর্থনৈতিক পরিস্থিতি সম্পর্কেও জানতে চান এবং অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে যে শঙ্কা ও সম্ভাবনা আছে সে ব্যাপারেও তারা একমত পোষণ করেন। সর্বশেষ তারা এ প্রত্যয় ব্যক্ত করেন, বর্তমান সরকার সংস্কার এবং নির্বাচন সম্পর্কিত অর্থনৈতিক শৃঙ্খলা রক্ষায় যে পদক্ষেপ নেবে সেটা নিয়ে সবাই একসঙ্গে কাজ করবে। এছাড়াও পদক্ষেপের সঙ্গে একটি সমন্বিত অংশীদার হবেন। কয়েকদিন ধরে দলীয় কর্মসূচি থেকে রাষ্ট্রীয় সংস্কার ও নির্বাচনের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসার আহ্বান জানিয়ে আসছিলেন বিএনপির মহাসচিব। প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্রে জানা যায়, শনিবার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। বৃহস্পতিবার প্রায় সোয়া ঘন্টার পর বৈঠক শেষে যমুনার বাইরে অপেক্ষমান সাংবাদিকদের কাছে আলোচনার বিষয়বস্তু খোলাসা করেননি বিএনপির মহাসচিব। তবে বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলে জানান তিনি। মির্জা ফখরুল বলেন, আমরা আশাবাদী অন্তর্বর্তীকালীন সরকার যার নেতৃত্বে আছে তিনি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে শহীদ হতে পারেনি, শহীদ পরিবারের সদস্য হতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলছেন, বৈষম্য বিরোধী আন্দোলনে স্বজন হারানো শোকগুলো একত্রে করে আমরা শক্তিতে রূপান্তর করব। আমরা অঙ্গীকার করব যে আমরা শহীদদের মর্যাদা রাখব, তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না। জামায়াত ইসলামী একটি ইসলামিক রাজনৈতিক দল। আমরা চাই সৎ নেতৃত্ব বসুক, দেশপ্রেমিক নেতৃত্ব বসুক। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বৃহস্পতিবার বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি চল্লিশটি পরিবারের মধ্যে আশি লাখ টাকা আর্থিক অনুদান দেন। কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য নারায়ণগঞ্জ মহানগরীর আমির আব্দুল জব্বারের সভাপতিত্বে এস অনুষ্ঠান অনুষ্ঠিত। জামায়াত ইসলামের আমির আরও বলেন, আমরা আজ শহীদ পরিবারের কাছে এসেছি সান্ত্বনা দেওয়ার জন্য নয়, বরং আমরা এসেছি অনুপ্রেরণা নেওয়ার জন্য। তারা বড়ই সৌভাগ্যবান, শুধু শহীদদের হাসরের দিনে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তুমি তোমার দিনের সর্বোচ্চ সম্পদ আমার জন্য দান করেছ, আজ আমি আমার জান্নাতের সব দুয়ার তোমার জন্য খুলে দিলাম। তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে জাতি, ধর্ম ও অন্যান্য দলের কোনো ব্যবধান ছিল না। এখানে অন্য ধর্মের লোক অনেক লোকও নির্মমভাবে মারা গেছেন। আমরা তাদের সবাইকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব।